কৌশিকী অমাবস্যা এখানে যজ্ঞ হয়েছিল, যজ্ঞের আরাধনা করা হয়েছিল, বুঝতে পারছেন আপনারা। আর এই তারা মা অনেক জাগ্রত। আপনারা দেখতে পাচ্ছেন এটি তারা মায়ের মন্দির, অনেক বহু বছর পুরনো। দেখুন, মাকে দর্শন করে নিন একবার। এদিকে এদিকে দেখতে পাচ্ছেন বেশ পরিবেশটা অনেক সুন্দর। এদিকে বাগান রয়েছে, আপনাদেরকে দেখাই। আমি অনেকদিন পরে এই মন্দিরে আসলাম। বেশ কিছুদিন আগে কৌশিকী অমাবস্যা গিয়েছিলেন, তখন এই মন্দিরে পূজা হয় এবং প্রত্যেক অমাবস্যায় এই মন্দিরে পুজো হয়। আর এই মন্দিরটি বাগানের মধ্যে, চারিদিকে শুধু আম বাগান রয়েছে। আম বাগানের মধ্যে এটি একটি ডাকাত দলের হয়তো মন্দিরটি ছিলেন, জানা গেছে। জগৎবন্ধু বেঁচে থাকাকালীন এবং তার আগের এই মন্দিরটি, এখন এটিকে রং করে এটিকে তৈরি করা হয়েছে। এবং এখানে করে দেখতে পাবেন একটি নাগ দেবতার মন্দির রয়েছে। জানা গেছে এখানে নাকি নাগ দেবতা এসে দুধ পান করেন এবং এটি সত্যি। আপনাদেরকে দেখাবো মহাদেবের একটি মন্দির রয়েছে এইদিকে, চলুন দেখা যাক সে মন্দিরটি। এই দেখুন মহাদেবের মন্দিরটি, দেখুন, হর হর মহাদেব। আপনারা দেখতে পাচ্ছেন, এবার তো বুঝতে পারছেন কত বছর পুরনো। দেখুন ইটের এই তৈরি যে মন্দিরটি কত বছর পুরনো হতে পারে, আপনাদের ধারণা এবার হয়ে গেছে। আসলে ভাবা যায় কত বছর পুরনো, ভাবনার বাইরে। এখানে নাকি সে নাগ দেবতা বাস করেন এই জঙ্গলের মধ্যে এবং সন্ধে হলে চলে আসে দুধ পান করার জন্য। এবং চারপাশটা দেখায় আপনাদেরকে, পরিবেশটা দেখুন বেশ কত সুন্দর। হয়তো এদিকে মন্দির ছিল যেটা ভেঙে গেছে, দেখতে পাচ্ছেন। ইটগুলো দেখুন, ছুলে বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর, মানে কত বছর পুরনো ইটগুলো আগেকার যুগের। মানতে হবে ব্রিটিশ আমলে যে ইটগুলো তৈরি হয়েছে বেশ শক্তশালী এবং পোক্ত।
পণ্ডিত মশাই যিনি এখানে পুরোহিত মশাই যিনি এখানে পুজো করছেন। তো আচ্ছা বলুন, এই মন্দিরটি কত বছর পুরনো?
এ মন্দির হচ্ছে বহুত পুরনো মন্দির, অনেক পুরনো মন্দির। মানে হিসাব করে আমাদের যে পুরনো যে বাংলাতে যে গাঁথনিগুলো সব করা আছে সার্ভিসিং, আমরা রিসার্চে পাঠিয়েছিলাম। তো নবাব সিরাজদৌল্লার অনেক আগেকার সেই মন্দিরটা এটা এখানে অতিরিক্ত জাগ্রত। দিনের বেলায় একরকম ভাবমূর্তি থাকে আলাদা, সন্ধ্যার পর ভাবমূর্তি হয়ে যায় টোটালটাই আলাদা। আমাদের এখানে এত কিছু জিনিসপত্র সবকিছু পড়ে থাকে, কেউ কোনোদিন নিয়ে সাহস পায় না আর কি। হয়তো কেউ যদি নিয়েও চলে যায় তাকে আবার পরবর্তীকালে ফেরত দিয়ে যেতে হবে, ঠিক আছে। জায়গার জন্য জায়গাটাতে এখানটাতে আমরা খুব ইয়ে করে রাখি আর কি। হ্যাঁ, যাই হোক, মা আমাদের এখানে খুব অতিরিক্ত জাগ্রত। মায়ের পায়ের শব্দ পাওয়া যায় যে ছমছম করে হেঁটে যাচ্ছে। হ্যাঁ, অনেকজনের দেখেওছে এখানটাতে যে মানে চুরির আওয়াজ পাওয়া যায়, মানে মা হেঁটে যাচ্ছে এরকম, মানে বিভিন্ন সম্পূর্ণ বোঝা যায়। যেমন সম্পূর্ণ যখন আরতি শুরু হয় তো হয়তো মায়ের কোন সময় চোখের পাতা উঠছে বা মা নড়ছে, হ্যাঁ, এসবগুলো টোটাল মানে একটা মানে দৃশ্য একটা, হ্যাঁ, মানে বোঝা যায় আর কি, নিজেকে অনুভব করলে সেটা বোঝা যায়।
দেখা পাওয়া গেছে। হুম।
হ্যাঁ, আরতি হবে।
আচ্ছা শুনেছিলাম আচ্ছা শুনেছিলাম এখানে যে মন্দিরটি রয়েছে এই পাশে, সেখানে নাকি নাগ দেবতা এসে দুধ পান করেন।
হুম, হ্যাঁ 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 ওই যে আমাদের এখানে নাগরাজ, ওটা হচ্ছে নাগরাজ বাসুকি, যেটা শিবের, মহাদেবের শিবের গলায় থাকে।
বাসুকি। হুম
হ্যাঁ, সেটা আমাদের মানে আমার মোবাইলের ছবির প্রমাণও আছে।
হুম।
দুধ খাচ্ছে, টস টস করে মুখ দিয়ে দুধ পড়ছে, সেটাও আছে।
আচ্ছা কখন কখন আসেন নাগরাজ, কখন আসেন?
ভোলেনাথের যে হুম, এটা সেটাও কি সেটাকে আর বলা যাবে?
হ্যাঁ আচ্ছা, আপনি কি আপনি কি দেখাতে পারবেন ছবিটা?
ওটা আসে ছবিটা, হ্যাঁ ছবিটা দেখাতে পারা যাবে।
আচ্ছা যদি দেখাতে পারেন তাহলে একটু দেখান, খুব ভালো হয়।
হ্যাঁ,
আর আপনারা যারা তারা আমাকে ভালোবাসেন অবশ্যই মন্দিরে আসবেন। আমি মন্দিরের পুরো রাস্তা যে ডিটেলস সেটা আপনাদেরকে শেয়ার করে দেবো।
আমি কিছু কিছু ছবি পাঠিয়ে দিচ্ছি যেখানে আমাদের ভোগ গ্রহণ করেছে মা, ভোগ গ্রহণ করে, মানে ভোলেনাথ প্রভু গ্রহণ করে, বা এগুলো সব আমি ছবি, এগুলো কিছু কিছু আমি দিতে পারি ছবিগুলো, ঠিক আছে।
আর আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সেই ছবিগুলো ওখানে শেয়ার করে দেবেন, অসুবিধা হবে না, আমি দিতে পারি।
আপনারা বুঝতে পারলেন মন্দিরটা কত পুরনো এবং জেনে নিলেন এখানকার পুরোহিত মশাইয়ের কাছে এই মন্দিরের ব্যাপারে। আসলে কিন্তু সত্যি আমি যখন এসেছিলাম মায়ের দিকে যখন তাকাই তখন দেখলাম মায়ের চোখ থেকে জল পড়ছে এবং এখানকার যে সত্যি নাগরাজের যে ঘটনাটা সেটা তোমাদেরকে দেখাচ্ছি এবং আপনারা অবশ্যই দেখবেন যে এটা পুরো সত্যি এবং অলৌকিক। মায়ের নাকি এখানে সত্যি পায়ের মানে যে তোড়ার আওয়াজ সেটা নাকি শোনা যায়। আপনারা বিশ্বাস করবেন না, কোনোদিন যদি অমাবস্যা এসে থাকেন তাহলে এই মন্দিরে আসবেন এবং যদি সারা রাত থাকেন তাহলে বুঝতে পারবেন সত্যি এখানে মা জাগ্রত এবং মা আছে। এটা কিন্তু অনেক বছর পুরনো। দেখুন এখানে করে পেছনে মাইক বাঁধা রয়েছে, বেশ ভোর চারটে থেকে মায়ের আরাধনা যে সঙ্গীত সেটি চালু হয়ে যায়। তো চলুন সেই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাই, চলুন।
আপনাদেরকে আসলে তো আর ক্যামেরা করে দেখাতে পারবো না, এটা যেহেতু মায়ের ভক্তির। আপনাদেরকে বললাম যে নাগরাজের কথা। দেখুন এই প্রসাদ যিনি ভোগ দিয়েছেন তার যে নাগরাজ, সে দাঁতের দেখুন দাগটা বসানো রয়েছে এখানে করে, এবং তিনি ভোগ গ্রহণ করেছেন।
দাঁতের দাগ বসে গিয়েছে।
দেখুন পণ্ডিত মশাই যিনি পুরোহিত, তিনি এই বাটিটার মধ্যে দুধ দিয়েছিলেন এবং দেখতে পাচ্ছেন এখানে যে নাগরাজ রয়েছেন তিনি দুধটি পান করেছেন। এটা কিন্তু সত্যি, সামনে থেকে যদি দেখেন তাহলে অবশ্যই বিশ্বাস করবেন। আর আমি যেহেতু ভিডিও করে দেখাচ্ছি তো অত ভালো আসছে না ছবিটি, কিন্তু বিশ্বাস করুন সত্যি এ মায়ের কিন্তু অলৌকিক রয়েছেন। এই পণ্ডিত মশাই নিজে দেখাচ্ছেন আমাকে।
মায়ের যে হয়তো মাকে আমরা সন্ধ্যা আরতির পর তো মাকে শয়ন দিতে হয়, এবার ভোরবেলা এসে মাকে শয়ন তুলতে হয়। তো মা যেদিন মন ভালো থাকে মন ভালো থাকে, আর যেদিন হয়তো রেগে যায় বা কোনো হয়তো কিছু একটা কিছু যদি ভুল ত্রুটি হয়, তো মা রেগে গেলে মায়ের রূপটা টোটালটাই চেঞ্জ হয়ে যায়। তো সকালবেলা যখন শয়ন থেকে তুলি তখন মায়ের রূপটা এরকম হয়ে যায়, টোটালটাই চুলগুলোকে এলোমেলো করে ভাবে মানে হয়ে যায়, মানে দেখেই ভয় লাগে যে মায়ের রূপ। এই দেখুন ছবি দেখুন। তারপর মার কাছে হয়তো ক্ষমা চেয়ে সেটা আবার ঠিক হয়, মানে মা প্রত্যেকটা কথা কথাটা ইয়ে বলছে আর কি। মায়ের এই যে আবার এবারে যে কৌশিক অমাবস্যাতে গেল, এটা প্রচন্ডভাবে সাজানো হয়েছিল, এই যে তারপরে তো এই তো কয়েকদিন আগে গেল।
মায়ের পায়ের ওখানে চাঁদির খাড়া রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা।
এবার পরে
মায়ের এখন পুজো হবে, যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে।
পরিবেশটা দেখুন একবার। মায়ের পুজোতে অনেক এখন পঞ্চপ্রদীপ লাগবে, কর্পূর দানিয়ে লাগবে, অনেক কিছু আছে এখন।
অনেক অনেক মায়ের পুজোর ত্রুটি ত্রুটি অনেক অনেক ত্রুটি আছে, অনেক কিছু অনেক কিছু
মানে মানে বললাম তো কম কমপক্ষে আধ ঘন্টা সময় লেগে যায়।
অনেক কিছু আধ ঘন্টা জোগাড় করতে তো অনেক।
হ্যাঁ।
এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে এবং এখন এখানে পুজো করা হবে, পুরোহিত মশাই আসছেন এবং পুজো করবেন। এই যে লাইটটা দেখতে পাচ্ছ না, এই লাইটটা মিটি মিটি মিটমিট করছে, ওই জন্য একটু প্রবলেম হচ্ছে ভিডিও করতে।
এই ডিজাইনগুলো যেগুলো আছে, যে মানে মহাদেবের যে আর্টিকাল যে কাজগুলো আছে পুরনো, তো আমরা রিসার্চে পাঠিয়েছিলাম, সেখান থেকে রিপোর্ট এসেছে যে এই কাজগুলো অলরেডি সাড়ে চারশো বছর আগে বন্ধ হয়ে গিয়েছে।
হুম, আচ্ছা,
তার মানে ভাবতে হবে তার কত বছর আগেকার থেকে।
হুম,
হ্যাঁ, এটা যে নবাবের আগেকার মন্দির, মানে নবাব না হতে তার আগে থেকেকার এটা মন্দির।
সিরাজউদ্দৌলা বেঁচে থাকার আগেকার মন্দির বোঝা যাচ্ছে।
হ্যাঁ, যেসব মহাদেবের যে দেওয়ালে যে কাজগুলো হয়তো সম্পূর্ণ নেই,
হুম,
তবে ইচ্ছা আছে যেরকম কাজগুলো যেটুকু আছে এই কাজ থেকে আবার একইভাবেই কাজ করবো আমরা এই ঘরটা।
যতটা চেষ্টা করবেন এই যে স্মৃতিটা রয়েছে স্মৃতিটা বাঁচিয়ে রাখার।
হ্যাঁ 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 স্মৃতি, হ্যাঁ স্মৃতিটাকে মানে বাঁচিয়ে রাখার চেষ্টা করবো।
হুম,
ওম শ্রী বিষ্ণু নারায়ণ হরি কৃষ্ণ গোবিন্দায় জয় মা।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায় নমঃ ওম নমঃ শিবায় নমঃ। এসো প্রজ্বলিত দীপশিখা ওম নমঃ শিবায় নমঃ ওম নমঃ শিবায় নমঃ। সৈকিতমনমিষ্টম ওম নমঃ শিবায় নমঃ ওম নমঃ শিবায় নমঃ শিবায় ওম নমঃ শিবায় নমঃ। স্থানীয় উপায় নমঃ দত্ত ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। এসো সত্যনারায়ণ পুষ্প এসো সত্যনারায়ণ শ্রী গৌরী মাতায় নমঃ। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শ্রী শ্রী গৌরী মাতায় নমঃ। এসো পর্যন্ত দীপশিখা ওম গৌরী মাতায় নমঃ ওম গৌরী মাতায় নমঃ। সৈকিতমনমিষ্টম ওম গৌরী মাতায় নমঃ গৌরী মাতায় গৌরী মাতায় নমঃ। স্থানীয় পানি দত্ত গৌরী মাতায় নমঃ গৌরী গৌরী মাতায় নমঃ। এসো সত্যনন্দ আদি শক্তি মহামায়া শ্রী চরণায় নমঃ। এসো প্রজ্বলিত দীপশিখা আদি শক্তি মহামায় নমঃ। এসো ধূপম আদি শক্তি মহামায় নমঃ। সৈকিতমনমিষ্টম আদি শক্তি মহামায় নমঃ। আদিশক্তি মহামায় স্থানীয় পানি ওম দত্ত ওম আদি শক্তি মহামায় নমঃ। জয় প্রভু। ওম নমঃ শিবায়।
চলে এসে মন্দিরে। প্রত্যেক অমাবস্যায় এখানে পুজো হয় এবং কৌশিকী অমাবস্যায় পুরো ধুমধাম হয় এবং দিওয়ালিতেও খুব ধুমধাম হয়। মায়ের যে রূপ সেটা যদি দেখো একবার, সত্যি তোমাদের মন ভরে যাবে এবং নিজে বুঝতে পারবে যে মায়ের যে রূপটা সেটা কতবার চেঞ্জ হচ্ছে অন্যরকম ভাবে। হর হর মহাদেব।
হুম।
তো সেই যুগে যে দুধ কলা চিনি এখানে আছে, এখানে দুধ কলা চিনি আছে। তো ওকে বলতাম আমরা না যে নাগরাজ বাসুকীর নামে যেন নিবেদন হয়, তো ও করতো কি অষ্ট নাগের নামে নিবেদন করতো।
হুম হুম
তো এই একদিন বলাতে ওখান থেকে রূপ দেখে ওই মহাদেবের ওখানে ঘরে নেয়, আর এই বেদের এখানে মুখ, আর এই মোটা জিনিস ও দেখে আসন পুজো ছেড়ে আসন ছেড়ে দিয়ে পালিয়ে যায়, আসন ছেড়ে দিয়ে পালিয়ে যায়।
হুম।
হ্যাঁ, দিয়ে সেই থেকে আর মন্দিরে ভয়ে আসে না পুজো করতে, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাপার। আমরা পুজো করি, কোনো অসুবিধা নেই, আমরা যেভাবে যেভাবে পারি সেভাবে পুজো করি, এতেই সন্তুষ্ট হয়, দর্শন পায়, অনেক কিছু দর্শন এখানে আমরা অলৌকিক দর্শন পাই। হ্যাঁ, সবাই পায় কিনা জানি না, কিন্তু আমরা মোটামুটি যেগুলো একটু ইয়ে করে পাই, ঠিক আছে। এইসব তো ব্যাপার। ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু নারায়ণ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, সহিতমনুষ্ঠান। ওম নমঃ শিবায়, নমো নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ স্থান পরিণত ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায় নমঃ। স্থানীয় পরিণত মম সাধু মম সাধু মম সাধু। ওম বাসুনাগায় ওম স্থানীয় পরিণত।
আজকে এতটুকুই, এরপর আমাদেরকে বাড়ি যেতে হবে, ঠিক আছে।
সামনে থাকিস না, ওই
তো মায়ের এখন পুজোটা হয়ে গেল, তো এখন আমি আর দাদা বাড়ির দিকে চলে যাব, বাড়ির দিকে যাব।
না না ওখানে ভোগ লাগিয়েছে, সামনে থাকতে হয় না, ভোগের সামনে থাকতে হয় না, ভোগ লাগিয়েছে না।
তো সবাই ভালো থেকো, আর এই মন্দিরে আসতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি পুরো ডিটেলস তোমাদের কাছে শেয়ার করে দেবো। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, এটা আজিমগঞ্জ যাওয়ার রাস্তা এবং এদিকে লালবাগ বহরমপুর যাওয়ার রাস্তা। এটা হচ্ছে আমাদের দাহাপাড়া মুকুন্দবাগের মানে দাহাপাড়া স্কুল, এটা হাই স্কুল আপনারা চিনেন। আর এই পাশে মানে রয়েছে জগৎবন্ধু ধাম। তো দাহাপাড়া এই স্কুলটা রয়েছে, দাহাপাড়া হাই স্কুলের পাশে এই যে দেখতে পাচ্ছেন এই পুকুরটা রয়েছে, ঠিক বা সাইডে এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই ছোট রাস্তা ধরেই ওই মায়ের মন্দিরে যাওয়া যায়, ঠিক আছে। তো যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে ওই জন্য বোঝা যাচ্ছে না, তো একবার এই স্কুলটা একবার দেখে নেবেন এবং স্কুলের পাশে যে রাস্তাটা রয়েছে রাস্তাটা। আর বেশ এটা জগৎবন্ধু ধামের কাছে, এখান থেকে ধামের চূড়াটা দেখা যায়, কিন্তু যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে ওই জন্য দেখা যাচ্ছে না। তো অবশ্যই বুঝে গেলেন কোথায় থেকে যাওয়া যাবে। ওখানে দেখুন এই ভিতরে একটি সাদা কালারের লাইট জ্বলছে মায়ের মন্দিরের কাছে, দেখুন।
তো বেশ ভালো থাকবেন সবাই, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন।